অনেকদিন পর আমরা তিনজন মিলে একসাথে গেছিলাম নিমন্ত্রণ খেতে। দেখো, সব জায়গায় তো আমি আর তুলিকা চলেই যাই, আজকে মাকে সাথে নিয়ে গেছিলাম। মাকে সাথে নিয়ে নিমন্ত্রণ বাড়ি যাওয়ার কিন্তু মজাই আলাদা। মা কত খুশি হয়ে দেখছো, যে কোনো জায়গায় নিমন্ত্রণ পেলে আমরা সবাই কত খুশি হয়ে যাই। আর বসতে না বসতে কিন্তু হাতে আমাদের মেনু কার্ড চলে এসেছিলো। আর তারপর চলে এসেছিলো প্রথমেই ফিশ ফ্রাই, যেটা দেখতে ছোটো হলেও খেতে কিন্তু ছিল বেশ ভালো। ভিতরে কি মাছ ছিল সেটা আমি অতটা বুঝতে পারিনি, কিন্তু খেতে দারুণ লেগেছে। মাছটা কিন্তু বেশ অনেকটাই ছিল, আর সস দিয়ে ফিশ ফ্রাইটা খেতে তো আমার দারুণ লাগছিল। আসলে ফিশ ফ্রাইটা ছিল এতটা বেশি গরম যে মুখে দেওয়ার পর মনে হলো জিভটাই আমার পুড়ে যাবে, কিন্তু কিছু করার নেই, ফিশ ফ্রাইটা ছিল খুবই টেস্টি, তাই সবটা খেয়ে নিয়েছিলাম। স্যালাড দিয়ে সস দিয়ে ফিশ ফ্রাই খেতে কিন্তু আমার দারুণ লাগছিল। আচ্ছা, যে কোনো অনুষ্ঠান বাড়ির স্টার্টারে মাছের আইটেম না চিকেন আইটেম কোনটা তোমাদের খেতে বেশি ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করে জানিও। ফিশ ফ্রাইটা কিন্তু আমার দারুণ লাগছিল, কিন্তু চিকেনের কোনো আইটেম হলে ব্যাপারটা আরও বেশি জমে যেত। আর এরপর কিন্তু চলে এসেছে বেবি নান, তার সাথে ছিল ডাল মাখানি। এটা মা কোনোদিন খায়নি, প্রথমবার বেবি নান খাচ্ছে, তাই মাকে বললাম তুমি খেয়ে বলো যে কেমন লেগেছে। আর মায়ের দিকে যেই ক্যামেরা ধরেছি মা তো লজ্জা পেয়ে গেছে, দেখছো ঠিকমতো করে তাকাতেই পারছে না, কোনো এক্সপ্রেশনই নেই, পুরো লজ্জা একদম লাল টুকটুকে হয়ে গেছে। তাই মা খেয়ে বললো বেশ ভালো লেগেছে, কিন্তু যতটা এক্সপেক্ট করেছো ততটা না। আর তারপরে চলে এসেছিলো সাদা ভাত, তার সাথে ছিল ভেটকি মাছের পাতুরি, যেটা দেখতেই তো আমার জিভে জল চলে এসেছে। আর ছিল লাউ পাতা। দেখো কলা পাতায় মোড়ানো পাতুরি কিন্তু এর আগে অনেকবার খেয়েছি, কিন্তু কলা পাতাটা তো আর খাওয়া যায় না, কিন্তু লাউ পাতাটা কিন্তু খাওয়া যায়। আর ভেটকি মাছের পাতুরি, আহ কি সুন্দর! যদিও ইলিশ মাছের পাতুরি আমার বেশি প্রিয়, কিন্তু এইটাও কিন্তু দারুণ লাগছিল। মাছটা ছিল যেরকম টাটকা সেরকম সুন্দর খেতে। আর রাত্রিবেলা একটু ভাত পেয়ে আমার না প্রাণে জল চলে এলো। মানে ভাত আমার এতটা বেশি প্রিয়, রাত্রিবেলা যদি মেনুতে একটু ভাত না থাকে তাহলে ভালোই লাগতো না। তাই ভেটকি মাছ দিয়ে ভাত, আহা কি সুন্দর লাগছে। দেখছো মাছটা কতটা বড় ছিল আর বেশ ভালো লাগছিল কিন্তু খেতে। যদিও লাউ পাতাটা খাওয়া যায়, কিন্তু আমি খাইনি। মাছ রয়েছে, মাংস রয়েছে, লাউ পাতা কেন খাবো আমি? তাই লাউ পাতাটা কিন্তু আমি খাইনি, কিন্তু খাওয়া যায়। আর ভাতের সাথে ভেটকি মাছটা বেশ ভালো লাগছিল, খুবই টাটকা, খুবই ফ্রেশ আর খুব ভালো রান্না হয়েছিল। সবাই তো খুব সুন্দর করে খাচ্ছে, আমি খাওয়ার আগে মা তুলিকা তো খাওয়া হয়েও গেছে। বললাম তুলিকা কেমন লাগলো বলো, বলছে আর কি বলবো, আমি তো তাড়াতাড়ি করে খেয়ে ফেলেছি। আর আমার মাও কিন্তু সুন্দর করে খেয়ে ফেলেছে। দেখছো পাতাটা কিন্তু ফেলে দিলাম, কেউ পাতাটা খায়নি, বাড়িতে হলে নিশ্চয়ই চেটে পুটে খেয়ে নিতাম। আর এরপরে কিন্তু চলে এসেছে মটন, যার জন্য এতক্ষণ ধরে অপেক্ষা করেছিলাম। মটন দেখে তো জিভে জল চলে এসেছিলো। মটনটা কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়েছিল আর দারুণ হয়েছিল খেতে। মানে মটন দেখে জিভে জল আসবে না এরকম বাঙালি বোধহয় খুঁজে পাওয়া যায় না, এতটা ভালো লাগছিল। আর গরম ভাতের সাথে, বিশেষত ভাতের সাথে মটন খাচ্ছি বলে এটা খেতে একটু বেশিই ভালো লাগছিল। কারণ যত অনুষ্ঠান বাড়িতে আমি গেছি সেখানে কিন্তু বেশিরভাগ জায়গায় হয় পোলাও মটন নয় ফ্রাইড রাইস মটন খেয়েছি। সাদা ভাতের সাথে যে মটন খাওয়াটা আলাদাই মজা, সেটা কিন্তু বোঝা যায় না, জানো তো? বাড়িতে একমাত্র সাদা ভাত আর মটন খেতে এত ভালো লাগে। আর এই অনুষ্ঠান বাড়িতে কিন্তু আমি সেই ভাতের সাথেই মটনটা খাচ্ছি, তাই আমার একটু বেশিই ভালো লেগেছে। মটনটা দারুণ সেদ্ধ হয়েছিল, দারুণ লাগছিল খেতে। আর সাদা ভাতের সাথে খেতে তো জমে গেছিলো। তুলিকা তো খেতে খেতে হাঁপিয়ে গেছে, বলছে আর কখন আসবে? আমি বললাম, আসবে দাঁড়াও, মটন ছিল আনলিমিটেড, মানে যত খুশি তত। একবার খাওয়া শেষ করতে না করতে আবার চলে আসছে, এত সুন্দর লাগছিল খেতে। আর এরপর কিন্তু মিষ্টি ছিল, যার মধ্যে ছিল রসমালাই, যেটা খুবই ইউনিক। এতগুলো মেনুর মধ্যে কোনটা তোমাদের বেশি ভালো লাগলো অবশ্যই কমেন্ট।